আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমি হাজির হয়ে গেছি আপনাদেরকে দেখাবো যে আসলে আমাদের ববিন কেস বিভিন্ন সময়তে বিভিন্ন নষ্ট হয়ে যায়। তো আসলে কোনো জিনিসই আসলে নষ্ট হয় না, আসলে ভেঙে যাওয়ার কারণে সেই জিনিসটাকে আর আমরা সঠিকভাবে কাজ লাগাতে পারিনি। তো আপনাদের সেই ভেঙে যাওয়া ববিন কেস যেগুলো হয়তো ভেঙে যায়, আপনারা সেগুলোকে ফেলে দেন। সেই ফেলে দেওয়ার না ফেলে দিয়ে আপনারা সেটা যদি সঠিকভাবে যদি রেখে দেন, তাহলে আপনার একটা ববিন কেসের যে টাকা সেটা আপনার বেঁচে যাবে। তো সেটাই আজ আমার একটু অভিজ্ঞতা হয়ে সেটাই আমি আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে যে ববিন কেস যে ধরলেন ভেঙে যায়। দেখুন, এই যে এই ববিন কেসের যে এই যে একটা এখানে একটা জিনিস থাকে, সেই জিনিসটা ভেঙে গেছে। আর এই ববিন কেস এটা হচ্ছে ধরলেন আমার আর নষ্ট হয়ে গেছে, চলে না, কিন্তু এই জিনিসটা আছে। আর এই জিনিসটা আপনার এই সবই ভালো আছে, শুধুমাত্র এই জিনিসটাই নাই। আর এই জিনিস এইটার সবগুলোই মানে এই জিনিসটা আছে আর বাকিগুলো এটা নষ্ট হয়ে গেছে। স্প্রিংটা এখানে কাজে লাগে না, এই যে স্প্রিংটা এটাকে ধরলেন ঢিল হয়ে গেছে, এটাকে নষ্ট হয়ে গেছে, এইটা নষ্ট হয়ে গেছে। এবার এই যে জিনিসটা আছে, এই জিনিসটাকে আমি এই খুলে এইটাতে আমি কাজে লাগাতে পারবো। তাহলে আপনার এটা একটা ফুল একটা ববিন কেস হয়ে যাবে। তাহলে সেটা আপনার ববিন কেসটা আপনার একটা ধরলে ইয়ার 40-50 টাকা একটা দাম লাই, সেই দামটা আপনার বেঁচে যাবে। বরং তার সাথে সাথে এটাকেও আপনি অনেকদিন চালাতে পারবেন। আর এটাকে আমরা ধরলেন কি করি, যেটা ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে এটাকে আমরা ফেলে দিই। তো আমরা না ফেলে তাহলে এই জিনিসটাকে দেখুন, এটাকে আমি খুলে নিলাম। এটা আসলে ভালো আছে, সামান্য ধরলেন একটু মানে এটাকে কিছুটা মানে ফেলে রাখার কারণে এটা একটু জং ধরে গেছে, যদিও জিনিসটা ভালো আছে। তো সেটাকে আমি ভালোভাবে এখানে যে নোংরাগুলো আছে, নোংরাগুলো আমি পরিষ্কার করছি। আপনাদেরও যদি এরকম থাকে তাহলে আপনারা এইভাবে পরিষ্কার করে নেবেন, কারণ অনেকদিন ফেলে রাখা ছিল।
এটা একটু তেল দিতে হবে, দাঁড়াও ধরে রাখো তো।
ববিন খারাপের সমস্যায় ভুগছেন, আজই আসুন।
হ্যাঁ, তো এরকম ববিন খারাপ নিয়ে আর আপনাদেরকে ভাবতে হবে না। ববিন কেস এইভাবে আপনারা ধরলেন ঠিকভাবে ঠিক করতে পারবেন।
I guess you're really saying what you mean.
দেখা যাচ্ছে হাবিবুল্লাহ সাহেব?
Suppress my feelings, 'cause I know what's best for me. I'm short of confidence, my hands begin to shake.
এই দেখুন, এটা হচ্ছে ভাঙা ববিন কেসটা। এটাকে আমি ফের একটা রেখে দিলাম, যদি কোনোদিন যদি অন্য সময় প্রয়োজন পড়ে তাহলে এটাকে ওটা কাজে লাগাবো। আর এই দেখেন, এটা হচ্ছে সেটা যেটাকে ভালোভাবে তেল দেওয়ার পরে ভালো করে ওয়াশ করে নিলাম। এবার আমি এটা মেশিনে লাগাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে সেলাইটা কেমন হয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর সেলাই হয়েছে, আপনারা দেখুন। দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর সেলাই হয়েছে। দেখেন সেলাইটা খুবই সুন্দর হয়েছে। সেলাইটা দেখা যাচ্ছে হাবিবুল্লাহ সাহেব, খুব সুন্দর সেলাই হয়েছে। দেখুন আমার কাজ যেটা করলাম সেটা খুবই সাকসেসফুল একটা কাজ হলো। এটাকে বাদ দিয়ে দিলাম, দেখেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর সেলাইটা, দেখেন কত সুন্দর। উপরে কালো আছে আর নিচে সাদা। দেখেন সাদাটাও দেখেন কত সুন্দর সেলাই হয়েছে। ঠিক আছে, আপনারাও এই যে ববিন কেস যেগুলো নষ্ট হয়ে যায় এগুলোকে ধরলেন, দেখেন কত সুন্দর সেলাই, সেলাইয়ের কোয়ালিটিটা খুবই সুন্দর আসলো। একবারে ধরলেন কত সুন্দর সেলাই হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। আর আপনাদের যদি এরকম যদি সমস্যা হয়ে থাকে আপনারা ইনশাআল্লাহ আপনারাও সমাধান করতে পারবেন। হ্যাঁ, এবং যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।